আজকে গৌড়ের মধ্যে কে আছে? রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর। তাহলে বৃন্দাবনে কে নেচেছিল? কৃষ্ণ নেচেছিল, রাই নেচেছিল, শ্যামও নেচেছিল। তাহলে রাধারানী দর্শন করেছিলেন গোবিন্দের নৃত্য, আর গোবিন্দ দর্শন করেছিলেন রাধারানীর নৃত্য। কিন্তু আজকে একই অঙ্গে দুজন নৃত্য করছেন মহাপ্রভুর মধ্যে। তাহলে এই যে দুজন একসঙ্গে নাচলে কেমন হয় সেই নৃত্যটা, সেটি দর্শন করছে কে? রথের উপর বসে জগন্নাথ। তাহলে জগন্নাথ আজকে দর্শন করছেন কে? রাধা গোবিন্দ। রাধারানী নাচছে, আবার গোবিন্দ নাচছে, দুজনের মিলিত তনু তো, বুঝতে পেরেছো? গৌর হরি। তাহলে ওই নৃত্যটা কি অপূর্ব, নৃত্যটাও যেন আজকে অতুলনীয়। জগন্নাথ তিনি দর্শন করছেন। আর তারপরে মহাপ্রভু কি করলেন? ওই সপ্ত সম্প্রদায়ের মধ্যে ঘিরে ঘিরে নৃত্য করছেন। তাহলে সপ্ত সম্প্রদায়ের মনে বাসনা হলো, জাগলো। কি বাসনা? এটা জাগলো যে মহাপ্রভুকে সকলে পেতে চাইল। এই দেখুন ভগবত্তা, মহাপ্রভু এক সাতজন হয়ে গেল দেখতে দেখতে। সাতজন মহাপ্রভু হয়ে সপ্ত সম্প্রদায়ের মধ্যে মহাপ্রভু নৃত্য করছে। সকল সম্প্রদায় দেখছেন গৌরহরি তাদের মাঝখানে দাঁড়িয়ে নৃত্য করছেন, অপ্রাকৃত নৃত্য করছেন। এবার নৃত্য করতে করতে এগিয়ে চলছে, আর জগন্নাথের রথ ধীরে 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 মাসি বাড়ির দিকে এগিয়ে চলছে। এই হলো মা জগন্নাথের রথের মাহাত্ম্য অনেক। তারপরে এই যে যখন যাচ্ছে যে ফুলো সাজে জগন্নাথ, আবার যে আসবে যখন, তখন তো অলংকার বেশ, তাহলে আসবে, এই আসার একটা মাহাত্ম্য আছে। সেটাও আর একদিন যদি কখনো সময় হয় তোমাদেরকে বলবো। উল্টো রথের আরেকটা মাহাত্ম্য আছে, সেটাও খুব হৃদয় বিদারক, সে জগন্নাথের মাহাত্ম্য। আজকে এই হচ্ছে রথের, আমরা ছোট্ট করে আস্বাদন করলাম জগন্নাথের রথের মাহাত্ম্য, রথযাত্রার মাহাত্ম্য। আজকে আমরা যে জন্য এসেছি ভক্ত প্রবার গৃহে, আজকে হচ্ছে মৃত্যু বার্ষিকী। মৃত্যু মৃত্যু হলে দেখো মা, এই জগতে সবকিছুর প্রস্তুতি আছে, জেনে রাখো। এই যে আজকে বাড়িটা দেখো, থাকবার জন্য একটা প্রস্তুতি করা হয়েছে, ছাদ আছে, বাড়িতে শোবার জন্য বিছানা আছে, খাবার জন্য রন্ধন হচ্ছে। তা আবার চাল যদি ফুরিয়ে যায় তার জন্য চাল আনা আছে, ডাল আনা আছে, তেল আনা আছে, শীতের জন্য, শীত এখন আসেনি তার জন্য কম্বল তোষক সব কিছুর প্রস্তুতি আছে আমাদের জীবনে। ব্যাংক ব্যালেন্স আছে, অর্থ আছে, টাকা কড়ি সব আছে। কিন্তু জেনে রাখো একটি বিষয়ের কোনো প্রস্তুতি থাকে না, সেটি হচ্ছে মৃত্যু। মৃত্যুর কোনো প্রস্তুতি নেই, মৃত্যুর কোনো প্রস্তুতি নেই।
শাস্ত্র বললেন মৃত্যু তুমি মিত্রের বেশে, খুব ধ্যান দেবে, মৃত্যু তুমি মিত্রের বেশে পৌঁছে দাও অমৃতের দেশে। তাহলে মৃত্যু কোনো দুঃখের কারণ নয়, মৃত্যু হচ্ছে সব থেকে আনন্দের। হয়তো আপনি বলবেন যে গোসাই আপনি কি বলছেন, মৃত্যু তো শোক, মৃত্যু তো সবাই কাঁদে। বলে মূর্খ যারা তারাই কাঁদে, কিন্তু মহাজনেরা পণ্ডিতেরা মৃত্যুতে কখনো কাঁদে না। কেন কাঁদে না? বলে আমার প্রিয়জন চলে যাচ্ছে, আমি কাঁদবো না, আমার মাতা চলে যাচ্ছে, পিতা চলে যাচ্ছে। বলছে শোনো, তুমি ছিলে কোথায়, খুব ধ্যান দাও তাহলে বুঝতে পারবে তত্ত্বটা। আমরা সকলে ছিলাম কোথায়? গোলকে, সর্বোপরি গোলক, তার উপরে আর কোনো লোক নাই, যেখানে থাকে নিত্য রাধা, নিত্য গোবিন্দ, নিত্য শ্রীরাম সুদাম দাম সুদাম সখাদি, নিত্য যশোদা, নিত্য নন্দরানী, নিত্য কে প্রেময় রাধারানী, গোপ গোপী, নন্দ বাবা, যশোদা, সারা নিত্য অনাদি অনন্তকাল গোলকে থাকে, তার উপরে আর কিছু নেই। তারপরের লোকটা কি লোক? ব্রহ্মলোক, যেখানে সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মা থাকে। তারপরে ইন্দ্রলোক, তারপরে দেবলোক, শিবলোক, তার অনেকগুলো লোক পরে মর্ত্যলোক, তার নিচে পাতাল লোক, তারপর অতল তল, তলাতল, রসতল, সুতল, এরকম চোদ্দ ভুবনে রয়েছে, তাই না? তাহলে আমরা ছিলাম কোথায়? গোলকে, গোবিন্দের কাছে। তাহলে গোলক যেখানে জন্ম নেই, খুব ধ্যান দেবে, মৃত্যু নেই, জরা নেই, ব্যাধি নেই, রোগ নেই, শোক নেই, দুঃখ নেই, অনন্ত আনন্দ, আনন্দ, আনন্দ আর সচ্চিদ আনন্দ, পরম আনন্দ, যেখানে নিত্যই আনন্দ। কিন্তু এখন আমরা যে লোকটায় আছি, এই লোকটার নাম মর্ত লোক, মানে জড় লোক। মর্ত কথার অর্থ কি তোমরা জানো? তোমাদেরকে বললে তোমরা বলো আমরা তো মর্ত লোকবাসী। মর্ত কথার অর্থ হলো, জেনে রাখো, যে লোকে আসলে তোমাকে মরতেই হবে, আজ কিংবা কাল। কবির ভাষায় কবিগুরু কি বলেছেন? জন্মিলেই মরিতে হবে, অমর কেবা কোথা কবে। যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, আজ কিংবা কাল। তোমাকে জেনে রেখো, তোমাকে মরতেই হবে, এই সব কিছু ছেড়ে রেখে তোমাকে চলে যেতেই হবে। বললেন কেন আমার এই বাড়িঘর সব স্ত্রী পুত্র পরিজন ছেড়ে যাব? বললেন তুমি এসেছিলে যখন এই জগতে কি নিয়ে এসেছিলে? বাড়ি ঘর অর্থ টাকা কড়ি তুমি কাকে নিয়ে এসেছিলে? কিছু তো নিয়ে আসোনি, ল্যাংটো এসেছিলে। তাই তুমি ল্যাংটোই যাবে এই জগৎ ছেড়ে। এই জগতের সকল সম্পদ এই জগতে পড়ে রবে, কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না এই জগতে। আমরা এই সামান্য বস্তুর জন্য কত কামড়া কামড়ি, মারামারি, হানাহানি, কত কিছু আমরা করি, কিন্তু বাস্তবে যেদিন জ্ঞান হবে সেদিন তুমি বুঝবে যে এই সংসারের কেউ তোমার নয়। তোমার মা তোমার নয়, বাবা তোমার নয়, পিতা তোমার নয়, পুত্র তোমার নয়, পরিজন তোমার নয়, ধন জন বাড়ি গৃহ সম্পত্তি কিচ্ছু নয়। নিজের বলে যদি কেউ থাকে একমাত্র শ্রী গুরুদেব আমার নিজে।
কারণ এই জন্মে যিনি আমার গুরুদেব, আগের জন্মে তিনি আমার গুরুদেব ছিলেন, আগামীতে তিনি আমার গুরুদেব ছিলেন। শাস্ত্র বললেন চক্ষুদান দিল যে এই জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত, প্রেম ভক্তি যা হইতে অবিদ্যা বিনশ যাতে বেদে গায়ে যাহার চরিত। তাহলে একমাত্র শ্রী গুরুদেব আমার, তিনি শুধু এই জন্মে আমার গুরুদেব নয়, জন্মে জন্মে আমার গুরুদেব, তিনি একমাত্র আমার। তাহলে গুরুদেব কে? না কৃষ্ণের একদম প্রিয় নিকটস্থ নিজের জন। তাই যারা এখনো দীক্ষা গ্রহণ করে গুরু পদপদ্ম আশ্রয় করনি, তাদের জীবনটাই বৃথা। বলেন আমি এখন কি দীক্ষা নেব, আমি এখন কি গুরু পদপদ্ম আশ্রয় করবো, আমার তো এখন যৌবনকাল, আমার তো এখনো অনেক কিছু দেখা বাকি রয়েছে। শাস্ত্র বললেন নিঃশ্বাসের কি বিশ্বাস আছে ওগো অবোধ মন, কোন ভরসায় করছো তুমি রাত্রিকাল যাপন। তোমার নিঃশ্বাস, এই যে শরীর থেকে রাত্রেবেলা যখন ঘুমাও কতবার শ্বাস বেরিয়ে যায়, যদি আর না ঢোকে লোকে বলবে মরা দেহ, পচা দেহ, একে ঘর থেকে বের করে দে, দুর্গন্ধ বেরোচ্ছে। আমার আগের দিন হলে, আগের দিন হলে তাও তো কাঠের ভেলা, বাঁশের ভেলা, কলার ভেলায় করে লোকে নিয়ে যেত শ্মশান ঘাট পর্যন্ত পরিজনকে, আজ তাও নেয় না। আছে স্বর্গের রথ, লেখা থাকে কি থাকে? শেষ যাত্রা, তাই না? তাহলে যখন শরীরটা দেখবে খুব ভালো করে, কোনো মৃতদেহ ওই স্বর্গের রথে শোয়ানো থাকে, রথ যখন ছুটে চলে স্বর্গের উদ্দেশ্যে, তখন দেখবে শরীরের মধ্যে সব থেকে ভারী হচ্ছে আমাদের মাথা। তাহলে মাথাটা যেমন দুলে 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 এমন করে নড়ে, মাথা যেন দুলে দুলে কি বলে জানো? যেন মাথা অনেক কথা বলে। মাথা দুলে দুলে বলে আজ কেউ নেই আমার, আজ কেউ নেই আমার। যেন একদিন আমার সব ছিল, স্ত্রী ছিল, পুত্র ছিল, বাড়ি ছিল, গাড়ি ছিল, বিষয় ছিল, ধন সম্পত্তি সব ছিল আমার, কিন্তু আজ কেউ নেই আমার, আজ কেউ নেই আমার। জেনে এই পরিণাম ত্যায্য করো বিষয় বৃত্ত, সেই নামেতে মজার চিত্ত, সেই নামেতে চিত্ত মজিয়ে রূপার সনাতন তারা চলে গেল মধুমায় শ্রীধাম বৃন্দাবন। রূপ সনাতন হুসেন শাহের রাজমন্ত্রী ছিল, অতুল ঐশ্বর্য, সাত লক্ষ স্বর্ণমুদ্রা কত কি ছিল, কিন্তু জীবনে একদিন যেদিন গৌরকে দর্শন করলো, গৌরকে দর্শন করে এই অতুল ঐশ্বর্য সব পরিত্যাগ করে চলে গেল বৃন্দাবন। তারা বুঝলো এই জগতে কোনো কিছুই সার নয়, এই যে বাড়ি ঘর, স্ত্রী পুত্র পরিজন কেউ আপন নয়, কেউ তোমার কোনো সার বস্তু নেই জগতে। যার জন্য তুমি করবে সে তোমাকে অপমান করবে, সে তোমাকে কি করবে, কি করেছো আমার জন্য? সকালবেলা তুমি ঢুলু ঢুলু চোখে তুমি কাজে বেরো, পয়সা রোজগার করো, সবকিছু করো, আর রাতে ঢুলু ঢুলু চোখে আসো। দুটো রুটি হলে তোমার চলে যায়, তুমি পাঁচটা রুটির জন্য ছুটে বেড়াও, তাই না? সংসারের পরিবারের জন্য। কিন্তু ছেলে মেয়ে বড় হয়ে তোমাকে বলবে কি করেছো আমার জন্য, কিছুই তো করনি আমার জন্য। এই সংসারের জন্য আপনি যা করবেন সবকিছু বিগ জিরো। আপনি যদি একটুখানি গোবিন্দের জন্য করেন, সেটাই হবে শেষের দিনের সম্বল। হরিনাম সংকীর্তন। তাহলে আজকে কি হয়েছে জানো? সেই রূপ সনাতন গৌরকে একবার দেখে সবকিছু পরিত্যাগ করে তারা চলে গেল বৃন্দাবনে। এই জগতে দেখো যারা মহাজন, যারা সাধু, এই যে কুম্ভের মেলা হলো, এই যে সাধুরা কি খায় বলতো? কোনোদিন দেখেছো সাধুকে কোনো দোকান থেকে রুটি তরকারি খেতে? যারা যারা জটাধারী, যারা কি নগ্ন সাধু, কৌপিনও পরে না, উলঙ্গ সাধু, কেউ দেখবে না কোনো চাল খাচ্ছে, ডাল খাচ্ছে, রুটি খাচ্ছে, তারা বায়ু ভক্ষণ করছে না গাছের পাতা ভক্ষণ করছে। থাকে কোথায় জানো? হিমালয়ের যে মাইনাস টেন মাইনাস টোয়েন্টি বরফের মধ্যে তারা থাকে, উলঙ্গ হয়ে থাকে, তাদের ঠান্ডা লাগে না। ওই গরমের মধ্যে পাথরের মধ্যে পড়ে থাকে, বালির মধ্যে পড়ে থাকে, তাদের শরীরে রোগ হয় না, কোনো ডাক্তার দেখে না, কোনো কবিরাজ দেখে না। যারা দেহ মন প্রাণ গোবিন্দ চরণে সমাপন করে থাকেন না, তাদের দেখবার রক্ষা করবার দায়িত্ব ঠাকুরজি। তুমি যদি ঠাকুরজির চরণে সম্পূর্ণ সমাপন করে থাকো সবকিছু, যে সংসার তোমার আমার নয়। আমরা কি বলি বলতো? খুব ধ্যান দেবে। আমরা বলি আমার মা, আমার বাবা, আমার মেয়ে, আমার ছেলে, আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার ব্যাংক ব্যালেন্স। এই বাড়িটা কার? এই বাড়িটা আমার, এই পাখাটা আমার, এই মাইকটা আমার, খোলটা আমার। তাহলে আমি, এই দেহটা আর সব আমার, বলি না আমরা? এই আমার আর আমি হচ্ছে, জেনে রেখো, বন্ধনের মূল। যতবার বলবে আমার আমার, ততবার এক প্যাচ করে সংসারে বেঁধে গেলে। উল্টো দিকে ঘোরাতে হবে। তাহলে কি বলতে হবে? এই বাড়িটা কার? গোবিন্দের। স্ত্রীটা কার? রাধারানীর। সন্তান কার? কৃষ্ণের। এই সকল বস্তু তার, এ গোবিন্দ তোমার। আমি শুধু রক্ষণাবেক্ষণ করি। কেমন? ব্যাংকের কেশিয়ারের মতো। ব্যাংকের কেশিয়ারে দেখবেন প্রত্যেক দিন লক্ষ লক্ষ টাকা গোনে, লক্ষ লক্ষ টাকা আসে যায়, কিন্তু এক টাকা তার নয়। এক টাকা পকেটে পুরলে হাতে হাত খরা পড়বে। তাহলে এমন করে যদি সংসারে থাকতে পারো অনাসক্ত ভাবে যে সবই তোমার, স্ত্রী সন্তান পরিবার পরিজন সবই তোমার, কিছু তো আমার নয়, তোমার দ্রব্য তুমি রক্ষা করো, আমার কি শক্তি? সম্পূর্ণরূপে কমপ্লিট সারেন্ডার যদি কেউ গোবিন্দ চরণে করতে পারো তাহলে গোবিন্দ কৃপা সে লাভ করতে পারো। তাহলে গোবিন্দ তখন তাকে কৃপা করবেন করবেন, তাই না? তাহলে আমাদের কি হয়, আমাদের কমপ্লিট সারেন্ডার নেই, আমরা ভাবি যে গোবিন্দ রক্ষা করবেন তো, বললেন যদি রক্ষা করো হে গোবিন্দ তাহলে তোমাকে আমি এক কেজি বাতাসার ভোগ চড়াবো। গোবিন্দ কি তোমার বাতাসাকার কৃপণ? তিনি কি ভিখিরি? যিনি অনন্ত করে ব্রহ্মাণ্ডের অধীশ্বর, একটা দুটো ব্রহ্মাণ্ড নয়, পৃথিবী নয়, অনন্ত ব্রহ্মাণ্ডের অধীশ্বর, অনন্ত কোটি ভক্ত তাকে রোজ ক্ষীরসর নবনী মাখন তাকে রাজভোগ দিয়ে সেবা দিচ্ছে। তোমার বাতাসা নকুলদানা খাবার জন্য তিনি ব্যস্ত নন। তিনি তুমি যা দাও ভোগে কিচ্ছু খান না, জেনে রেখো, কিচ্ছু খান না, তিনি তোমার ভাবটা খান, ভাবটা ভাব দেখেন, তোমার অন্তরের ভক্তি, অন্তরের ভাব। গুরুপাদ পদ্ম আশ্রয় করে যারা গুরুচরণে আশ্রয় করে সাধন ভজনে এগিয়েছে, তারা কতটা আন্তরিকতা, কতটা ভাবে, কতটা আপ্লুত হয়ে, কতটা শুদ্ধ আন্তরকরণে, কতটা নয়ন জলে কেঁদে কেঁদে বলে তোমার দ্রব্য তোমায় দিলাম, আমি তো কাঙাল, আমার তো দেবার সামর্থ্য নেই, তুমি তো কাঙালের ঘরে আসো, কাঙালের দ্রব্য খেতে বড় ভালোবাসো, খাও হে কাঙালের ঠাকুর। হ্যাঁ, আমি তো কাঙাল, তাই না? তাহলে আমি তো কাঙাল, তাহলে তুমি তো কাঙালকেই বড় ভালোবাসো। আর তা না যদি করে দুর্যোধনের মতো যদি বলো, ওয়ে গোয়ালা, কৃষ্ণ দুর্যোধনের বাড়িতে এসেছে, দুর্যোধন বলছে এই যে গোয়ালা, মাঠে ঘাটে তো গরু চড়ে বেড়াও, ভালো মন্দ তো খেতে পাও না, এসেছে যখন রাজভোগ খেয়েছো, একদিন অন্তত রাজভোগ খেয়েছো। গোবিন্দ কিন্তু দুর্যোধনের ঘরে রাজভোগ খাননি, বিদুরের ঘরে ক্ষুদান্ন খেয়েছেন। কেন ভিক্ষা করে ক্ষুদান্ন? কারণ তিনি কাঙালকে বড় ভালোবাসেন। তাই মা কাঙাল হও, আমার কিছু নয়, এই দেহটা আমার নয়, এই দেহটা আমার পিতা মাতার দান, এটা আমার নয়। আর আমি যখন গুরুচরণে দীক্ষাকালে শিষ্যকালে গুরুচরণে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তাকে করে আত্মসম। তুমি যখন গুরুপদ পদ্মে দীক্ষা নিয়েছো তখন দেহটা গুরুচরণকে গুরুদেবকে দান করে দিয়েছো, নাহলে দীক্ষা হয়নি। তাহলে দেহটাও তো তোমার নয়, কিন্তু সেই গুরুদেব যখন গিরে আসে, সাধুগুরু বৈষ্ণব যখন গিরে আসে, কিংবা কেউ হরি কথা বলছে আসছেন, অল্প ভাগ্যে হয় না গিরে যেন সাধুগুরু বৈষ্ণবের আগমন, বহু ভাগ্যের ফলে গিরে সাধুগুরু বৈষ্ণব আসিয়া মেলে। সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি যদি কোনো গিরে পড়ে, তাহলে গৃহের সমস্ত দোষ ত্রুটি অমঙ্গল বিদূরিত হয়ে যায়, চলে যায়, আর থাকে না। তাহলে যখন সেই সাধুগুরু বৈষ্ণব গৃহের মঙ্গলের জন্য আসে, কৃপা করতে আসে, আমরা কি করি বলতো? ভাগবত কথা শ্রবণ করি বটে, আমরা এক টাকা নিয়ে আসি, এক টাকা দু টাকা দিই, কাকে দিচ্ছ? আরে গোবিন্দকে দিচ্ছ। এই এই অর্থটাই তো গোবিন্দ সেবায় যাচ্ছে, মন্দিরে যাচ্ছে, এটা শেষের দিনের কড়ি হচ্ছে। জেনে রেখো, মেয়ে বিয়ের জন্য পাঁচ লাখ খরচ করেছো, এক টাকাও শেষের দিনের কড়িতে জমা রইল না। কিন্তু তুমি যখন দেহ ছেড়ে চলে যাবে, দেহ কড়ি কি করে হয় জানো? শ্রী গুরুদেবকে দান করলে, এই যে পাঠককে যে দান করবে, সাধুগুরু বৈষ্ণবকে দেবে, তীর্থে দেবে, যে অর্থ তুমি সৎকর্মে ব্যয় করবে, আজকে মন্দিরে দিলে, প্রণামী দিলে, এটা শেষের দিনের কড়িতে জমা হবে, ডাবল পাবে, যা দেবে তার দ্বিগুণ পাবে। যখন দেহে চলে যাবে, দেহ ছেড়ে, তখন তোমার কড়ি কত জমা হবে। বিনা কড়িতে তরি কিন্তু পার করবে না নন্দলালা। তাহলে যার যত কড়ি জমবে তত তাকে কি হবে, তরিয়ে নিয়ে যাবে নন্দলালা, তাই না? একবার জয় ধ্বনি দাও, নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর নিতাই প্রেমানন্দে হরি হরি বল, নিতাই গৌর নিতাই প্রেমানন্দে হরি হরি বল। শোনো, তাহলে আজকে যে মৃত্যু জেনে রেখো, তাহলে আমরা ছিলাম কোথায় না গোলকে, তাহলে গোলক থেকে এলাম মৃত্যু লোকে। তাহলে এই মৃত্যু লোক থেকে আবার আমরা গোবিন্দ পাদপদ্ম পাবো কি করে? না মাঝখানে মৃত্যু, মৃত্যুকে অবলম্বন করতে হবে। মৃত্যু, তুমি মিত্রের দেশে, মিত্রকে বন্ধু পৌঁছে দাও অমৃতের দেশে, অর্থাৎ গোবিন্দের কাছে। তাহলে মৃত্যু তো হবেই, অনিবার্য, আমি তো চলে যাবই, কিন্তু চলে যাওয়ার আগে তুমি কি কর্ম করেছো? সৎকর্ম করেছো না অসৎকর্ম করেছো? যদি তুমি সৎকর্ম করে থাকো, যেমন তীর্থে ভ্রমণ, গুরুদেবকে দান, সাধুগুরু বৈষ্ণবকে দান, গিয়ে ভাগবত কথার আসর, সৎ সৎকর্ম, অর্থদান, বস্ত্রদান, গীতা দান, তাই না, অন্নদান, তীর্থে দান, তাহলে কি হবে? তুমি নেক্সট জন্মটা পাবে ভক্ত গৃহে, যেখানে আবার সাধন ভজন করে তুমি ব্যাক টু গড হেড, কিংবা যদি আরো সুকৃতি থাকে এই জন্মেই তুমি গোবিন্দ চরণ প্রাপ্ত হতে পারবে। আর যদি তোমার অসৎ কর্ম থাকে, তোমার কারণে কারোর যদি চোখের জল পড়ে, কাউকে তুমি কষ্ট দিয়েছো, ছিনিয়ে নিয়েছো, অনেক কিছু অন্যায় অবিচার করেছো, তাহলে এই জন্ম থেকে, মনুষ্য জন্ম থেকে আবার তোমাকে ছিটকে চলে যেতে হবে পশু জনিতে। আবার পশু পাখি কীট পতঙ্গ গাছপালা চৌরাশি লাখ ভ্রমণ করতে করতে পূর্ব পূর্ব বহু জন্মের ফলে আবার গুরু কৃপায় আবার মনুষ্য দেহ লাভ করে, আবার সাধুগুরু বৈষ্ণবের কৃপায়, গুরুর কৃপায় আবার তুমি কি হবে, তখন পুণ্য অর্জন করে তুমি ব্যাক টু গড হেড, তুমি আবার ভগবত ধাম প্রাপ্ত হতে পারবে। আজকের এই গৃহের যিনি মাতা, তিনি ভগবত ধাম প্রাপ্ত হয়েছেন। আমরা এই কামনা করব সকলে যে তিনি ভগবত ধাম প্রাপ্ত হয়েছেন। আর তার উপলক্ষে আজকে আমাদের এই ভাগবত কথার আসর, তাই না? তাই জন্য আজকে মা, তোমরা যারা আজকে হরিবাসরে এলে, এই ভাগবত কথা এলে, জেনে রেখো এটা কিন্তু খুব সহজ নয়। অল্প ভাগ্যে হয় না গৃহে ভাগবত কথার আয়োজন। অল্প ভাগ্যে হয় না গৃহে বৈষ্ণবের আগমন, অল্প ভাগ্যে হয় না গৃহে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি, অল্প ভাগ্যে হয় না গৃহে ভাগবত কথার আয়োজন। তাহলে এই যে ভাগবত কথা আজকে এই গৃহে যারা শ্রবণ করলেন তারা অতীব ভাগ্যবান, অতীব ভাগ্যবতী। কেন বলছে যে ভাগবত কথায় কি হয়, ভক্তি অর্জন হয়, আর বিনা ভক্তিতে নাহি মেলে নন্দলালা। তাহলে ভগবানকে লাভ করার একটা মাত্র উপায়, সেটা হচ্ছে ভক্তি। তাহলে আমরা এই ভক্তি ধন নিয়ে যাব ব্যাক টু গড হেড, ভগবানের ধাম, তাই না? তাই মা সবাইকে বলবো, যারা গুরু পাদপদ্ম আশ্রয় করেছো তোমরা নিশ্চয়ই সকলে প্রসাদ ভোজি, তাই তো? প্রসাদ ভোজি তো সকলে? হ্যাঁ, দেখো মা, আমি আরেকটা কথা বলতে চাই এখানে, সেটা হচ্ছে অবশ্যই তোমরা একাদশী ব্রত পালন করবে। একাদশী হচ্ছে সর্বব্রতের শ্রেষ্ঠ ব্রত। একাদশীর উপরে আর কোনো ব্রত নাই। একাদশী মাসে দুটো করে হয়। তোমরা অবশ্যই একাদশী ব্রত পালন করবে। একাদশীতে অন্ন ব্যঞ্জন আদি ভক্ষণ করবে না, পঞ্চশস্য ভক্ষণ করতে নেই। একটা দিন কৃষ্ণের জন্য, কৃষ্ণকে ভালোবেসে একাদশী ব্রত পালন করবে। আর সকলে যারা প্রসাদ ভোজি নাও, তারা প্রসাদ ভোজি হয়ে যাও। কারণ দেখো, জেনে রেখো, মরা মানুষকে ছুলে আমাদের কি হয়, অশুচি হয়। মরা মানুষকে ছুলে স্নান না করে গিরে যেতে তো নেই, বা মন্দিরে আমরা যাই না, যাই কি? কেউ মারা গেল, তাকে যদি ছুঁই তাহলে শুচি, শরীরটা অশুচি হয়ে যায়। তাহলে মরা জীবজন্তু হাড় গোড় ফ্রিজে রেখে আমরা খাচ্ছি, তাহলে আমাদের শরীরটা অশুচি নয় কি?
প্রতিনিয়ত অসুচি নয় কি? কোন সাধুগুরু বৈষ্ণবকে তুমি যদি স্পর্শ করো তাহলে তোমার অনন্ত নরকগামী হতে হবে। তুমি আমিষ আহার করে এসেছো, অথচ সাধুগুরু বৈষ্ণবকে এলে চরণ ধরতে, সে প্রসাদ ভুজি, তুমি জানতেই পারলে না, অজান্তে পাপ করে নিয়ে নিলে। কেন না দেখো, অসুচি দিয়ে কখনো সূচিকে এ করা যায় না। তাহলে এই দেহের মধ্যে আছে গোবিন্দ। দেখো এই যে গলায় তুলসীর মালা আমরা ধারণ করি, দেখো তুমি আজকে এই যে যত ব্যঞ্জনে ভোগ লাগাও না কেন, বিনা তুলসীতে জেনে রাখো এক নেহি মানি। গোবিন্দ বললেন তুমি সর্বসারে যত ভোগ দাও, কিন্তু যদি তাতে তুলসী না দাও, আমি যেমন আমার সেবা হবে না। যে কোনো দেব দেবী তুমি ভোগ লাগাও, আগে তুলসী দিতে হবে। হরির পিত্তে হরি হরি বল, কালীর পিত্তে হরি হরি বল। তাহলে আজকে এটা শুধু দেখো, আজকে ধরো মনে করো এই যে এটা এটা গোবিন্দ সেবায় যাবে, তাহলে তুলসী না দিলে গোবিন্দ সেবায় লাগবে না, এটা একটা পসরা, তাহলে দেহটাও পসরা মনে রেখো। এই চোখ দিয়ে গোবিন্দ বদন দর্শন করছো, কর্ণ দিয়ে কৃষ্ণ কথা শ্রবণ করছো, বদন দিয়ে হরি গুণকীর্তন করছো, হাত দিয়ে পুষ্পমালা, হাত দিয়ে তুমি কি করছো, মন্দির মার্জন করছো, করছো না? তাহলে কি করছো, দেহ দিয়ে তীর্থ গমন করছো, তাহলে কি করছো, তাহলে এই দেহ সবকিছু দিয়ে তুমি গোবিন্দ সেবায় লাগাচ্ছ, তাহলে দেহটা একটা পসরা। আর এই দেহ যদি পসরায় যদি কণ্ঠে তুলসীর মালা না থাকে, খুব ভালো করে ধ্যান দেবে, তাহলে দেহটা যদি আজকে যদি আমার পতন হয়, আজকে যদি আমি চলে যাই, তাহলে এই দেহটা ব্যাক টু গড হেঁটে যাবে না, গোবিন্দ আজকে আলয়ে যাবে না, এই দেহটা আজকে ভগবত ধাম প্রাপ্ত হতে পারবে না, কারণ গোবিন্দ সেবাতেই তো লাগতে পারলো না। তাই জন্য তুলসী মালা অবশ্যই ধারণ করবে, গুরুপাদ পদ্ম আশ্রয় করে। যদি সদ্গুরু হয়, গুরুদেব বললেন আচ্ছা গুরুদেব আমি তো এখনো মাছ মাংস খাচ্ছি, আমিষ আহার করছি, আমি তো এখনো আহ প্রসাদ ভোজি হতে পারিনি। গুরুদেব বললেন কোনো অসুবিধা নেই মা, খেতে থাক, একদিন দেখবি ঠিক ছেড়ে যাবে। বললেন আমি তো তুল তুলসী মালা গলায় ধারণ করিনি, আমি তুলসী মালা ধারণ করতে আমার তো খুব ভীষণ লজ্জা করে, আমি তো নানান জায়গায় কাজে যাই, স্কুলে যাই, পাড়ায় যাই, ঘুরে বেড়াই, আমি তো সনাতনী। তুলসী মালায় যারা পড়ে তাদেরকে বলে সনাতনী, মালা তিলক করলে বলে সনাতনী, আমার তো খুব লজ্জা করে। হ্যাঁ, তা বললেন দেখো এখন সাধের দেহটা পেয়েছো, লজ্জা করে করে নরকগামী হয়ে মলের পোকা হয়ে থাকো, নেক্সট জন্মে পশুজনই প্রাপ্ত হও। তাহলে এই যে মালা, তাহলে তুমি যে কোনো ঠাকুর সেবা গৃহের কাজ করো না কেন, কণ্ঠে তোমার দেহে তো তুলসী মালা নেই, তাহলে তোমার শরীর তো অসুচি। সদ্গুরু কখনো তোমার হাতে জল পর্যন্ত পাবে না, গুরুদেব কিচ্ছু তোমার হাত থেকে গ্রহণ পর্যন্ত করবে না, সাধুগুরু বৈষ্ণব তো করবেই না, ঠিক আছে? আজকে আমি বলবো যারা তুলসীর মালা ধারণ করনি অবশ্যই একটুখানি দু মিনিট। যারা তুলসীর মালা ধারণ করনি অবশ্যই গুরু পাদপদ্ম আশ্রয় করে তুলসীর মালা হতে হবে। যে কোনো দোকান থেকে মালা হলে তুলসীর মালা হয় না। নবদ্বীপ থেকে, বৃন্দাবন থেকে তুলসীর মালা, বহু মালা কাঠের মালা আছে, কিন্তু তুলসীর মালা কি করে বুঝবে? তুলসীর মালা পঞ্চাশ ষাট একশো টাকার মধ্যে তুলসীর মালা হয় না, অন্তত তিনশো টাকার উপরে গেলে ভালো তুলসীর মালা পাওয়া যায়, কারণ তুলসীর মালা একটু মূল্যবান, ঠিক আছে? তো জন্য ভালো তুলসীর মালা নিয়ে ধারণ করো, তোমরা সাধন ভজন করো, দেখবে ভজন ত্বরান্বিত হবে, তাড়াতাড়ি করে ভক্তি লাভ হবে, তাই না? আর যখন ভক্তি লাভ হবে তখন তুমি বুঝতে পারবে, তখন টিভি দেখতে ভালো লাগবে না, সংসারে কে কি করেছে কে কি খেয়েছে আর কথা শুনতেও ভালো লাগবে না। মনে হবে একটু সন্ধ্যা হলেই একটু ভাগবত আসরে বসি, একটু হরিকথা শ্রবণ করি, কৃষ্ণ কথা শ্রবণ করি। আহা, এসেছিলাম এই জগতে সেই সকালবেলা, দেখতে দেখতে কত বেলা বয়ে যায়, কত বেলা চলে গেল আমার, বিফলে যায়। দিবস রজনী আবল তাবল কত না পাচাল পারো, অমন শত কথার মাঝে একটি বারো কি হরি বলিতে পারো। তাই আমরা এমন সুন্দর মানব দেহ পেয়েও হরি বললাম না, আমরা সাধন ভজন করলাম না, আমাদের জন্মটা বিফলে গেল। তাই মা আমাদের প্রসাদ ভোজি হতে হবে। দেখো মা, কণ্ঠে তুলসীর মালা, এই কণ্ঠটা হচ্ছে দরজা। তা তুমি এই হৃদয়কে থাকে গোবিন্দ, তাই না? তাহলে যখন তুমি তুলসীর মালা ধারণ করছো, তাহলে এমন কোন বস্তু, অসুচি বস্তু ওই কণ্ঠ দিয়ে হৃদয়ের মধ্যে প্রবেশ করাতে নেই। হৃদয় কে থাকে? গোবিন্দ। তাহলে তোমার ফ্রিজে বড়া জীবজন্তুর হাড়, তার পাশে তুমি ক্ষীরসর নবনী রেখেছো গোপাল সেবার জন্য, লাগবে, গোবিন্দ সেবায় লাগবে। তাহলে তুমি এই যে হাড় গোড় মানুষ জীব জন্তু বাজার থেকে কিনে এনে ফ্রিজে রেখে খাচ্ছ, আর যে গোবিন্দ সেবা করছো, হচ্ছে ভজন হচ্ছে, সাধন হচ্ছে, তাহলে হচ্ছে না তো? সেই না আমাদের দেহে রোগও ছাড়ছে না, ব্যাধিও ছাড়ছে না, ভক্তি লাভ হচ্ছে না, গোবিন্দ প্রাপ্তি আমাদের হচ্ছে না। দেহে আমরা কি হচ্ছে বলতো, অনন্ত দুঃখ কষ্টের মধ্যে আমরা যেমন এলাম তেমনি রয়ে গেলাম। তাহলে আমার সাধন হলো না, ভজন হলো না। তাহলে একটু চিন্তা করে দেখো কি কথা আজকে শ্যামসুন্দর এখানে বলে গেল, তাই না? যদি তোমাদের ভালো লাগে এই ভজনের কথা, শিক্ষণীয় কথা, অবশ্যই তোমরা গিরু দেবে, যেমন মায়েরা আঁচলে গিরু দেয়। আর যদি ভালো না লাগে তাহলে যেমন চলছে তেমন চালাও, কোনো অসুবিধা নেই। চুরাশি লাখ জনই তো রয়েছে, আবার তো আছে কীট পতঙ্গ পশু পাখি কুকুর বিড়ালের দেহ, আবার না হয় কুকুর বিড়ালের লোকের বাড়ি বাড়ি উচ্ছিষ্টা ভক্ষণ হবে, অসুবিধা কি আছে? এই জন্মে নাইবা হলো গোবিন্দ পাদপদ্ম লাভ, চুরাশি লাখ জনই তো রয়েই গেল, চিন্তা কি না, চিন্তার কোনো কারণ নেই, তাই না? আর যদি গুরুদেব তোমাকে কৃপা করে এই জন্মে back to God head, Govinda পাদপদ্মের গোবিন্দ সেবা করে ক্ষীরসর নবনী সেবা করো, আর ভগবত ধাম ভগবত আলয় প্রেমানন্দে থাকো। একবার জয় তুলে দাও, নিতাই গৌর হরি শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে বদন করে বলো হরি হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে বদন করে বলো হরি হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে বদন করে বলো হরি হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় হোক জয় হোক, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম। অ্যান্ড্রয়েড বা স্মার্টফোনে যাবে, ইউটিউবে গিয়ে সার্চ করবে, সার্চ বাতামে গৌর কথা লিখে গৌর কথা, ভাগবত কথা, Shyamsundar das Barasat অবশ্যই লিখবে। দেখবে চ্যানেলটা এসছে, সাবস্ক্রাইব করো আর ঘরে বসে ভাগবত কথা, হরিকথা প্রেমানন্দে শ্রবণ করো।
আর ইয়া গেছে, ইয়া তো মরে গেছে।
তাহলে মেয়েকে বলবো।
দাঁড়া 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 এক মিনিট। মিনা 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 ওখানে থাকো।
এই মেয়ে তাই গো হরি বল।
হরি বল। এগুলো এডিটের মধ্যে ঢুকিয়ে দেবো আমি। সুব্রত এখানে দাঁড়া।
বলছে আজকে কবে?